বন্দে মায়া লাগাইছে ফিরিতি শিখাইছে।
ওইসে থামো, রাস্তাঘাটেও শান্তি নেই।
তুমি তো জানো আমি একটু চর্চা করতেছি গান গাওয়ার জন্য। কত লোকে তো শিল্পী হয়ে যাচ্ছে, চ্যানেলে ম্যানেলে অখাদ্য কুখাদ্য গান দেও না কইতে আছে, আর আমি সেই রোমান্টিক গান, এন্ড্রু কিশোর মারা গেছে ওই জায়গাটা দখল করতে চাই।
হয় বুঝছি, আডো।
আদম মানে কাজে যাবো, তুমি বাসা যাও।
কামে যাবা? কি কামে যাবা?
ওরে খোদা রে, আমি যে টাকা পয়সা কামাই এটা কি হাওয়া থেকে আসে? টাকা পয়সা কামাইলে কাজ করতে হয় না?
বুঝছি তো, তোমার কি কাজ করো হেই দেখো।
যে কোনো একটা কাজ করি।
আচ্ছা, নিশ্চয় কোনো ব্যবসা বাণিজ্য বিজনেস টিজনেস করো না, অফিস টফিস আছে? আচ্ছা ঠিক আছে, এক কাম করো, মোরে তোমার অফিসে লইয়ে লও, মুই দেখমু যে তোমার অফিসের অবস্থা কি।
কোনো ব্যবসা বাণিজ্য নাই, কোনো অফিস নাই, কিছুই নাই, কিন্তু আমি টাকা কামাই।
আরে টাহাটা কামাও কি বিলে, একটা তো কিছু করো, মানে ব্যবসা বাণিজ্য হয়তো বা মনে করো কোনো অফিসে চাকরি বাকরি করো, নয়তো বা বিজনেস আছে, একটা কিছু তো আছে।
না না, এটা অন্যভাবে কামাই, তোমাকে বলা যাবে না।
না কও মুই হুনমু।
আরে তোমরা নারী, তোমাদের ফেটে কথা থাকে না। অন তোমার কমো, তুমি ফর্ডার করে তোমার বান্ধবী দুই তিনটারে কইয়া দিবে।
আচ্ছা না করলে মুই তোমার পিছ পিছ যাম।
আরে এই তো মুসিবত, তুমি সাথে থাকলে তো কাজ করতে পারো না,
হ্যালো সত্যি কথা কও, মোদারে কিছু লুকাবা না, বুঝছো? বোদ্ধারে কোনো কথা লুকাইতে হয় না, হ্যালে উন্নতি করতে পারবা না জীবনে।
তাই নাকি?
হয়।
তাইলে বলি, মানে আমি বুদ্ধি বেশি খাই।
কি বেচে খাও?
বুদ্ধি বুদ্ধি, মানুষের বুদ্ধি দিই, মানুষ আমার টাকা দেয়।
বুদ্ধিরও কি বাজার আছে?
বুদ্ধির বাজার নাই, আমার জ্ঞান থেকে বুদ্ধিটা আসে। মনে করো তুমি একটা বিপদে পড়ছো, তোমার কালকে ফাঁসি হয়ে যাবে, আমি এমন বুদ্ধি দিচ্ছি তোমার ফাঁসি হবে না।
ও তোমার দেখি বুদ্ধি, মোর বাহের বাড়ি মোর ওই যে নানা গো লাগে কি একটা গ্যাঞ্জাম লাগছে, তোমারে বলছি যে ঝামেলাটা সারাই দাও, কই আজ পর্যন্ত তো এই ঝামেলাটা সারাই দিতে পারলা না।
ওই জামিলা যদি আমি ছাড়াই, আমি ছাইরা নাও ভাবো না, শ্বশুরবাড়ির কাজে এলে করি না, বুঝো না কেন?
ও আপন জনার কাম করবা না, টাহা পাবা না দেখা, এহেনেও তোমার ব্যবসা। হনো মুইও সব বিশ্বাস করি না যে তুমি বুদ্ধি বেচে খাও, প্রমাণ দিতে হইবে।
প্রমাণ তোমার আমি এখন কিভাবে দিই? এখানে তো প্রমাণের কিছু পাচ্ছি না যে দেখাবো। কি খুঁজতেছ?
আরে মা বু চাই দেও, সেমরিটা সেমরারে হোমান তালে মারতে আছে।
আরে স্যামরা নত বয়স্ক লোক,
ওইটা হইছে পুরুষ মানুষ তো।
তোর কত বড় সাহস, রাস্তা দিয়ে ইয়াং যুবতী মেয়ে দেখলে ধাক্কা খেতে ইচ্ছা করে, তাই না? স্টুপিড কোথাকার।
দেখছো সামান্য গায়ে হাত দিছে দেখা কি বিলে মারতে আছে।
তো হেটা দেখে আমাকে লাভ কি?
আছে লাভ আছে, পাইছি।
কি কি?
তুমি ওই সেমরিরে যাইয়া পিস্কুল থেকে জড়াই ধরবা, হেলে বলতে পারবো যে তোমার মেলা বুদ্ধি।
আচ্ছা পিছে ধরুম না সামনে দিয়ে যাই জড়াই ধরতাম?
না সামনে যাই জড়াই ধরা যাবে না, সামনে পাহাড় আছে, ধাক্কা খাবা।
ও ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, তুমি খালি চাইয়া দেখো আমি কিভাবে ধরি।
পিস্কুলতে যাই জড়াই ধরবা, যাও যাও।
আপনার কি একটুও মায়া লাগে না মুরব্বী মানুষের গায়ে হাত দিতে? হ্যাঁ
তোদের মতো কিছু লুচ্চা মুরব্বি আছে যাদের মেয়ে মানুষ দেখলে যৌবনের উতাল পাতাল বেড়ে যায়।
মাই গো মা, আচ্ছা ধাক্কাটা খাইছি বালাই খাইছি, চারটা সোবাট খাইছি, যদি জুত মতো ধাক্কাটা খাইতাম তাহলে সোবাটটা খাইলে একটু জোশ আইতো, কিন্তু হুদাহুদি ধাক্কা খাই জোশ আইলো না তো।
আবার মুখে মুখে তর্ক করছিস? দাঁড়া, এক্ষুনি পুলিশকে কল করছি, পুলিশের হাতে তুলে দিলে বুঝবি মজা কারে কয়।
না না না, আরো দুইটা সোবাট দেন, তা পুলিশের দিয়ে না।
আবার তুই হাত ধরেছিস? যা আমার চোখের সামনে থেকে যা। হারামজাদা কোথাকার আবার এসেছে আমার হাত ধরতে, মিজাজটাই গরম হয়ে গেল।
আম্মা, মা গো, মা মারিস না মা,
তোর কত বড় সাহস, তুই আমাকে জড়িয়ে ধরেছিস?
মা গো বিপদে পড়ি জড়াই ধরছি, না ধরতাম না।
তোর কিসের বিপদ? বিপদের গুষ্টি মারি। মাত্র একটারে আমি বকাবাজি করে সরাইছি, ওইটা তো মোটামুটি মধ্যবয়সী ছিল, তুই তো তার থেকে বেশি বুইড়া।
মা গো আমি শখ করে ধরি নাই, বিপদে পড়িয়ে ধরছি। আমার মা অসুস্থ, বাঁচবো কিনা সন্দেহ আছে, হাসপাতালও খালি কাতরাইতে আছে, দম আইয়া যায়, যে কোনো সময় ফুরুত হয়ে যেতে পারে। মা চিকিৎসার জন্য 20,000 টাকা দরকার, টাকা খুঁজতেছি খুঁজতেছি কোথাও পাচ্ছি না, কেউ দাঁত দেয় না, চুরি করলে মানুষের ধরে মারিয়া লাগবে, পুলিশে লই যাইব। পরে এক লোক আমার কয়, বেটা তোর আমি 20,000 টাকা দিতে পারি এক শর্তে। আমি ভাই কোন শর্তে? কই যে একটা সুন্দর মেয়ে আছে দাঁড়ায় রয়েছে, তুই যদি তার যায় পিছন দিয়ে ধরতে পারস তোর আমি নগদে 20,000 টাকা দেবো, তোর মায়ের চিকিৎসা হয়ে যাবো। এই জন্য মা গো বিপদে পড়ে তোর ধরছি রে মা।
ও সমস্যা নাই, একবার ধরছেন তো, এনে না দুইবার ধরেন, সমস্যা নাই।
না গো মা ধরন লাগতো না, একবারে আমি তার লুচ্চানো বদমাস না যে ইচ্ছা করি আবার ধরুম, আমি তো বিপদে পড়ে ধরছি মা।
আচ্ছা ঠিক আছে, শুনেন, আপনার কান্নাকাটি করতে হবে না। আপনি যে আমাকে নিয়ে গেম খেলেছেন আমি তাতে কোনো মাইন্ড করিনি।
আচ্ছা
আপনি এক কাজ করেন, উনি আপনাকে দেবে কিনা সেটা তো আর আমি জানি না। এই যে আমার কাছে এই 30,000 টাকা আছে, আপনি আপাতত এটা দিয়ে আপনার মায়ের চিকিৎসা শুরু করে দিন।
এগুলো আমারে দিয়ে দিছেন, ইয়াল্লাহ এত টাকা একসাথে জীবনে স্বপ্ন দেখি নেই। মারে মা, আল্লাহ তোরে দীর্ঘজীবী করুক, পয়সা থাক।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মাইয়াটা তো আরাম পাইছে, কয় আরো আরো কয়েকবার ধরেন, আরো দুইবার ধরেন। আমি ধরলাম না কিল্লাই, একবার ধরে 30,000 পাইছি, আয় আরো দুইবার ধরলে তো আরো 60,000 পাইতাম। হায় রে 90,000 টাকার মামলা রে, ও খোদা কি করলাম, পুরা 60,000 টাকা লস। দেখেছো আমার বুদ্ধি, দেখেছো বিবি? টাকা তুমি সময় গান গাওয়া যাবে না, টাকা নিয়ে আসছি।
এখন সত্যি করে কও, ওই মাইয়ের দ্বারা তুমি হাত জোর করে কি করলা?
কই কিছুই তো বলিনি।
নিশ্চিত মুই তুমি বিয়ে শাদীর কথা বলছো, তা নাইলে তুমি যে জড়াই দলা মাইয়া কিছুই বললে না, তোমার টাকা দিয়ে দিলে।
<laughs> এটাই তো বুদ্ধির খেলা। আমি মেয়েটারে জড়াই ধরছি, সে আমার থাপ্পড় দিতে চাইছিল, দেয় নাই, কারণ আমি তার মনে মনে একটা বুদ্ধি দিয়ে দিছি। আর বিয়ের কথা তো প্রশ্নই ওঠে না, যে মাইয়ার ওই বেড়া বয়স্ক লোক ধরে থাপ্পড় খাইছে, বিয়ের কথা কইলে আমারে জিন্দা রাখতো, পাড়াইয়া মেরে হেলাইলো।
হ্যালে কি কইছো মোর দে কও।
ওইটা বলা যাবে না, আমার বুদ্ধির ব্যাপারটা এটা সিক্রেট, এটা আমি জীবনে আমার ওস্তাদরাও বলিনি।
এই বুদ্ধির ব্যাপারটা শুধু আমি জানি। এখন তুমি চ্যালেঞ্জ করছো যে বুদ্ধি দিয়ে আমি কিভাবে টাকা কামাই, তোমার চ্যালেঞ্জ রাখলাম, 30,000 টাকা কামাই নিয়ে আসলাম। এখন চলো বাসায়, আজকে খিচুড়ি খাবো।
আচ্ছা ঠিক আছে, দাও টামোটে দাও। আও।
হ্যাঁ চলো।
ফুল, তোর বয়ফ্রেন্ডটা না অনেক সুন্দর রে।
বল। আসলেই ও আমারে অনেক কেয়ার করে জানিস।
আরে ভাইয়া, তুমি কোথায় গিয়েছিলে?
এটা তোর ভাই?
হ্যাঁ, এটা আমার ভাই।
তাহলে তুই আমার সাথে কেন? তোদের তো এতক্ষণ হাসপাতালে থাকার কথা।
হাসপাতালে থাকার কথা মানে?
ওমা, তোর মা তো অসুস্থ।
না তো, আমার মা তো আরো 10 বছর আগে মারা গেছে।
তাহলে আপনি যে আমাকে তখন এইসব কথা বললেন, আমার টাকা?
কি কইছে কি কইছে? হ্যাঁ
আরে কিছু কই না, সময় কম, একটা কাজের রওনা দিছি, কথা কওয়ার সময় আছে। এই তুই ওনার লগে আড্ডা মার, চলো তো।
আরে আমি কইলে সমস্যা কি? আপনি তো আমাকে মিথ্যা কথা বলেছেন সকালবেলা।
আরে না, কার সাথে কি বলিস, আসো আসো, আরে আসো।
আরে ভাবি, আরে কি চিটার রে বাবা।
আরে ফুল, তুই আমার ভাইয়াকে চিনিস?
আরে চিনি মানে কি, আলবাত চিনি। সকালবেলা তো উনি আমার থেকে 30,000 টাকা নিয়ে গেল, তোর মা নাকি অনেক অসুস্থ।
অফিস টাইম দিক হয়ে গেছে, কি করতাম আজকে মামলা দুগারে কেমনে চালাইতাম আমি তো পাগল।
দাঁড়ান,
কে গা কি?
আপনি উকিল সাহেব শামীম চৌধুরী না?
ইয়েস, মামলা কি?
কোনো মামলা নাই, সমস্যা তো আপনার।
হ্যাঁ, কিসের সমস্যা?
আপনার সমস্যা আপনি নিজেও জানেন না, আপনি একজন উকিল, নামি দামি লোক, অবশ্যই আপনি নকল জিনিস নিয়ে হাঁটাহাঁটি করতেছেন।
ইম্পসিবল। আজ অব্দি লেখাপড়া পড়াশোনা কোনো মামলা মকদ্দমায় আমি নকল করি না, সব কিছু 100% করছি।
আপনার ফ্যান ঠিক আছে, আপনার জুতা ঠিক আছে, আপনার কোট ঠিক আছে, আপনার শার্ট ঠিক আছে, আপনার মুখ ঠিক আছে, চশমা ঠিক আছে, কিন্তু মাথার চুল ঠিক নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, Yes right. কি কে বলছে?
হ্যাঁ, আপনি একজন উকিল, এত লোক সরাই খান, অথচ নকল চুল চলাফেরা করতেছেন, জানেনও না আপনার মাথার চুল নকল।
হুম, ইম্পসিবল। আজ অব্দি আমি কোনো কাজে খটকা রাখি না, কোনো নকলবাজি করি না, লেখাপড়া পড়াশোনা আসামির পক্ষ থেকে বিপক্ষ থেকে আমি কোনো রকমের দুই নম্বরই করি না, কেউ বলতে পারবো না।
ওকে ঠিক আছে, যদি আপনার চুল আসল মানে অরিজিনাল হয় তাহলে 1 লক্ষ টাকা দিব, আর যদি আপনার চুল নকল হয় টান দিলে চলে আসে তাহলে 1 লক্ষ টাকা আপনি আমারে দিবেন।
হুম ওকে ফাইন ফাইন, আমি রাজি, কিন্তু তুমি 1 লাখ টাকা নগদ দিতে হারবানি, আমি কি দেখতে চাই?
ঠিক আছে তো? রেডি? একদম ক্যাশ নিয়ে আসছি ব্যাংক থেকে উঠাইয়া।
ওকে ফাইন, স্পোর্টস করো,
হাই রে, এই যে ব্যাংক থেকে উঠাইছি, অনেক কল করা নোট দেখছেন, গ্রান কি?
চলে যাবে, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, credit card, credit card ব্যাংকে দাঁড়াই, কার্ড দিয়ে 5 কোটি টাকা উড়াই দিয়ে বুঝতে তো বুঝতে তো।
আচ্ছা দেখা যাক। আর আপনারটা ক্রেডিট কার্ড, ও সামনে বুথ আছে, ওখান থেকে উঠে দিবেন। আচ্ছা ঠিক আছে, এই 1 লক্ষ তুমি রাখো, আমি যে ওনার চুলটা আনতে আসি, তুমি ভিডিও করো,
ও
খাড়াও খাড়াও।
ভিডিও করো।
বিডি কিনলে?
হ্যাঁ হ্যাঁ
এটা নইলে আমি আমার বউ বিশ্বাস করবে না, ঘরের মধ্যে গেলে একটা ঝামেলা বাজাইব।
ও আচ্ছা, ফেস লাগাই দিব কেন?
রেডি? হ্যাঁ,
ওকে ফাইন। টিয়া ছাপ মারো কিনলে?
সেপ দিয়ে চুলটান দিতে একটা সিস্টেম আছে।
হ্যাঁ, তোমার কিছু ছবার মারবা।
ভিডিও করতেছ? রেডি?
হুম, ইয়াল্লা, ও ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
হ্যাঁ করছো আরেকবার।
আজকে আও আও ভাইয়া, ভাইয়া রে, ফুলে যা, আসো আসো, মার বলছি মাগো, ফুলে লক লক ফুল হয়ে গেছে, ফুলে গেছে গো, ফুল সক্ষর মারি ফেলছে।
হ্যাঁ আর লাগবে না, আর লাগবে না, হইছে। দাও টাকাটা দাও, টাকাটা দাও।
আসল না আসল কি পেল?
হ্যাঁ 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 আসল আসল, এলন, যান যান যান।
কোনো ব্যাপার না, চুল আর দুগা ছিঁড়ে গেলে কোনো ব্যাপার না, লক্ষ টাকা পাই গেছে। তুমি বন্ধ খালা ফাঁকি, আমি জানো কি। Thank you very much, thank you very much.
হ্যাঁ হ্যাঁ যান।
Sorry. O baby, বাস শুনো না।
দেখছো শালার উকিল কি বেকুব।
বেকুব তুমি, বেকুব হালার পাহালা, তোমার দায়িত্বে 1 লক্ষ টাকা লইয়া গেলে তুমি ঠকে গেছো না?
তোমার কি মাথা খারাপ? আমি ঠকে যাব তুমি এটা বিশ্বাস করছো? সামনে গেলে প্রমাণ পাইয়া যাইবা আমি ঠগি নেই।
ঠগো নাই?
হ্যাঁ।
মোরে বলদ পাইছো, মুই কিছু হিসাব নিকাশ বুঝি না ভাবছো? হ্যাঁ
আরে মাথারে, আমি জিতা গেছি,
যে চকি পিলে তোমার দায়িত্বে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার একটা বান্ডিল লইয়া গেছে, ওই 1 লক্ষ টাকা মোরে দিলে মুই একটা সোনার গহনা বানাইতে পারতাম না?
তুমি এর চেয়ে বেশি বানাইতে পারবা, তোমার টাকা দিমু। সামনে চলো, প্রমাণ দিচ্ছি যে আমি ঠগি নেই, আমি জিতা গেছি। একটু সামনে চলো, চলো
আচ্ছা আরো দেখ মনে বলদের ঘরে বলদ।
আসো, তোমারে খেলা দেখাচ্ছি। আপা, ও আপা আসেন, আমি
এই বাড়িতে লইছো তো?
লই আইছি। আমি যে হারলাম না জিতলাম তোমার দেখাইতে হইব না?
হারুন ভাই ভালো, আপনি?
হ্যাঁ কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে হারুন ভাই?
কি মনে করে মানে আপনার কাজ করে আইছি।
আমার কাজ? আমি তো আপনার কোনো কাজ দেই নাই।
ও খোদা, ভুলে গেলেন? আপনি না ওই দিন বললেন আমার সামনে, ওই যে স্বামী মুকিল আছে না, আপনার একটা মামলা ছিল তার কাছে দিছিলেন, এ পর্যন্ত 70-80 লাখ টাকা নিয়ে মামলাটা নিষ্পত্তি করতে পারে নাই, খালি ঘুরাইতে আছে।
হ্যাঁ, পারে নাই, ঘুরাইতেছে।
তা আপনি আমার কইলেন না যে শালারে পাইলে গালে দুইটা থাপ্পড় দিমু, তা আবার কইলেন না আমি মেয়ে মানুষ থাপ্পড় দিলে তো আরো মামলা খামো। পরে আপনারা কইছেন না এই শালা চুলগুলো গিজ গিজ করে, যে যদি কেউ যদি এই শালা চুলগুলো টাইনে দিতে পারতো তার আমি 2 লক্ষ টাকা পুরস্কার দিতাম।
হ্যাঁ ভাই, সেটা তো আমি কইছিলাম, কিন্তু এইরকম বীর পুরুষ কেরা আছে যে একটা উকিলের মাথার চুল তন্ন ছিড়ব?
আমি তার চুল এমন ভাবে টানছি, তার মাথা তার ব্যথা তার সিক্কুর যদি আপনি শুনতেন, ওই এলাকার লোক কানে হাত দিছে তার আওয়াজ শুনা, আহারে মাগো মাগো করে যে সিক্কুর দিছে, চুল এমন ভাবে টানছি আমি। এখন টাইনা টুইনা ঠিক করে দিয়ে আইছি, হালারে উচিত শিক্ষা দিছি। আপনি যেহেতু কইছেন 2 লাখ টাকা দেন,
ভাই আপনি বলছেন কথাটা, আমি এটা বিশ্বাস করছি করছি ভাব হইছে, কিন্তু ভাই কোনো প্রমাণ নাই তো। যদি আপনি মাইরাও থাকেন এটার তো কোনো প্রমাণ থাকবো, প্রমাণ নাই, টাকাও নাই।
আমি জানি আপনি এই ডায়লগটা দিবেন, কইবেন এটার প্রমাণ কি, তাই প্রমাণটা আমার বউ এটা রেকর্ড করছে মোবাইল দিয়া, এই দেখাও তো।
সত্যি নাকি?
হ্যাঁ
হয় হয় সত্যি।
কই কি উকিলের মাথার চুল ছিঁড়ছে?
ওই দেখেন,
হাসানি, যাক আমার টাকা গেছে যাক, ওর মাথার চুল যে আপনি টইনা ছিঁড়ছেন আমি খুব খুশি। 2 লাখ টাকাই আমি আপনারে দিব।
দেন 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 দেন, যান।
দাঁড়ান আনতাছি।
দেখছো?
আরে মাবুত রে, তোমার মাথায় এত বুদ্ধি, তুমি 1 লাখ টাকা উকিল রে দিলে, হের মাথার চুল টান দিলে, হের পর এই একটা ভিডিও করে এই মহিলারে দেখাইলে, ওই মহিলা আবার তোমারে 2 লক্ষ টাকা দিবে, তার মানে 1 লাখ টাকাই লাভ।
ইয়েস আপা, তাড়াতাড়ি টাকাটা নিয়ে আসেন। এবার বুঝো,
এই তো ভাই, ওই আলমারি খুলতে একটু দেরি হইতেছিল না।
অসুবিধা নাই। আরে বাবারে কস করছে, এই ধরো 2 লাখ টাকা নাও, ঠিক আছে? তা আপা আসি।
আসেন।
হ্যাঁ, আবার যদি কোন জুতা দিয়ে ফিরতে 5 লাখ টাকা দিন, আমি জুতা দিয়ে ফিরে দিব।
না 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 আর লাগবে না ভাই, চুল ডিজে টইনা আপনি ছিঁড়ছেন, আমি খুব খুশি হইছি।
Thank you.
চা খেয়ে যান।
না না, আরেকদিন খাবো।
একটা বুদ্ধি দেবি।